আমাদের বাংলাদেশে এখন নির্বাচনের নামাডুল শুরু হয়ে গেছে বিএনপি এবং সমমনা যারা দল রয়েছেন তাদের এক দাবি ডিসেম্বর মাসের মধ্যেই নির্বাচন হতে হবে তো ডিসেম্বর মাসে যদি নির্বাচন হয় সংগত কারণে জানুয়ারি মাসে আমরা একজন নতুন প্রধানমন্ত্রী পাব যদি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট প্রতিষ্ঠিত না হয় অর্থাৎ এখন যে সংসদীয় গণতন্ত্র রয়েছে সেই সংসদীয় গণতন্ত্রে সরকার প্রধান হিসেবে আমরা একজন প্রধানমন্ত্রীকে পাবো এবং এখন আমাদের যে স্বাভাবিক ক্যালকুলেশন সেই ক্যালকুলেশন অনুযায়ী যদি নির্বাচন হয় সেখানে বিএনপি ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা পাবে শুধু সংখ্যাগরিষ্ঠতা নয় বাস্তব ব্যবস্থা হয়েছে যে বিএনপি সম্ভবত তিনশো আসনেই তার প্রার্থী অথবা বিদ্রোহী প্রার্থী জয়লাভ করে আসবে এবং এটি কতটা জটিলতা তৈরি করবে সেটা আপনাকে জাস্ট সংক্ষেপে বলছি আমি কয়েকবার বলেছি ভিডিওতে তারপর এখানেও বলছি ধরুন আমরা ঢাকা শহরে দেখি সমন্বয়কদের একটা ভাবসাপ আছে তারা সরকারি প্রোটোকল নিয়ে জেলা শহরে যাচ্ছে আবার সেখান থেকে চলে আসছে পত্রপত্রিকাগুলো তাদেরকে দারুণভাবে হাইলাইট করছে কিন্তু তাদের মধ্যে থেকে কেউ প্রধানমন্ত্রী হবেন সার্জিস প্রধানমন্ত্রী হবেন মাহফুজ হবেন একথা আমরা কিন্তু কেউ কল্পনা করতে পারি না অধিকাংশ তারা যারা উপদেষ্টা রয়েছেন এটা দেখে আমাদের অনেকের চোখ টাচ্ছে যে এত অল্প বয়স যারা একটা চাকরি বিসিএস এর আর সেখানে তাদেরকে একেবারে মন্ত্রী বানিয়ে দেওয়া হলে এরকম কথাবার্তা অনেকে বলার চেষ্টা করছেন এবং সাধারণ মানুষ সেখানে সায় দিচ্ছেন কেউ বলছেন না যে না তাদের সে যোগ্যতা রয়েছে নেপোলিয়ান বনারপাট যদি একুশ বছর বয়সে সম্রাট হতে পারেন তারা কেন পারবেন না জুলিয়া সিজার যদি পঁচিশ বছর বয়সে ওটা হতে পারেন কেন পারবেন না আকবর সাহেব সম্রাট আকবর তিনি যদি এগারো বছর বয়সে দিল্লি সিংহাসনে আস হতে পারেন তাহলে তিনি কেন পারবেন না এখন এরা যারা আছেন তারা কেন পারবেন না এরকম তো যাই হোক সে কথা কিন্তু আমরা কেউ বলছি না দুই নম্বর আমরা যেটা দেখছি ঢাকা শহরে জামাত ইসলামের একটা বিরাট তৎপরতা অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে জামায়াতের আমিরই প্রধানমন্ত্রী হয়ে যাবেন তিনি যাচ্ছেন সবার সঙ্গে কর্মর্জন করছেন অনেককে জড়িয়ে ধরছেন বাচ্চাদের কাদর করছেন চুমু দিচ্ছেন কিন্তু সমস্যা হচ্ছে যে এই সম্মানিত মানুষটির যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড নিয়ে ট্রল হচ্ছে তিনি একটা শিশুকে কেন চুম্বন দিচ্ছেন তাহলে কি তার কোনো সি সি ছি এই সমস্ত কথাবার্তা কিন্তু বলা হচ্ছে তারপর তার একটা উপাধি দেওয়া হয়েছে মুরুব্বী মুরুব্বী যে একটা ভাইরাল ওয়াজের একটা শব্দ মুরব্বি মুরুব্বি উঁ হু হু তো ওইরকম তাকে নিয়ে তার যে কোনো কর্মকাণ্ড নিয়েই এখন জামাত বিরোধী যারা রয়েছে তারা মুরব্বী উ হু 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 এই সকল শব্দ বলার চেষ্টা করছেন কাজেই তিনি যদি আগামীতে প্রধানমন্ত্রী হন তাহলে এই জিনিসগুলো বন্ধ হবে না এই জিনিসগুলো বন্ধ করতে হলে তাকে তখন অত্যাচার করতে হবে আর বিএনপি যদি জয়লাভ করে তাহলে সংগতির কারণে তাদের দুজনের একজন বেগম খালেদা জিয়া অথবা তারেক রহমান সাহেব যে একজন প্রধানমন্ত্রী হবেন তো বেগম জিয়া একাধিকবার প্রধানমন্ত্রী ছিলেন তো তিনি হলে কি হবেন কেমন দেখাবে এটা আমরা মোরালে সবাই জানি তারেক রহমান সাহেব কেন অনেকের আগ্রহ থাকতে পারে যে তিনি যদি প্রধানমন্ত্রী পদে বসেন তাহলে জিনিসটা আসলে কেমন হবে তো এই বিষয়গুলো নিয়ে আমরা সাধারণ দৃষ্টিতে আলাপ আলোচনা করছি যে অমুখে প্রধানমন্ত্রী হতে পারেন অমুখে প্রধানমন্ত্রী হতে পারেন কেউ হয়তো বলছেন যে সামরিক শাসন আসবে অনেক দিন সামরিক শাসন চলবে তো সেখানে প্রধান সামরিক আইন প্রশাসক যিনি তিনি নির্বাহী ক্ষমতা করায়ত্ত করে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন এবং তখন সংবিধান সংবিধান কিছুই থাকবে না অতীতে জেয়রমা সাহেবের মতো শেষ সাহেবের মতো তো সেক্ষেত্রে কে হবেন এটা নিয়ে আমরা কেউ জানি না তারপরে অনেকে বলছেন যে রাইনু সাহেবই অনেক থাকবেন তিনি রাষ্ট্রপতি হবেন তার বিশ্বাসভাজন একজনকে হয়তো তিনি প্রধান উপদেষ্টা করবেন সংবিধানকে যে দ্বিতীয় বিপ্লব বলা হচ্ছে সেই দ্বিতীয় বিপ্লবের মাধ্যমে সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে একটি নতুন বিপ্লবী সরকার হবে এবং এটা দীর্ঘমেয়াদে ডক্টর মোহামদ কিনু যতদিন আছেন ক্ষমতায় থাকার জন্য তার পেছনে যে লাইন রয়েছে সেই লাইন আপ অত্যন্ত সুকৌশলে এই কাজগুলো করে যাচ্ছে এবং সেই কাজগুলো সফল করার জন্য যত কুটকৌশল দরকার যত বুদ্ধি প্রজ্ঞা দরকার সব কিছু তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন যাই হোক বাস্তবতা হলো যে কোনোটার ব্যাপারেই আমরা নিশ্চিত হতে পারছি না ডিসেম্বরের নির্বাচনের ব্যাপারে যেমন আমরা নিশ্চিত হতে পারছি না আগামীতে কারোর দিন শাসন হবে তাও নিশ্চিত হতে পারছি না আর প্রধানমন্ত্রী কে হবেন তাও আমরা নিশ্চিত হতে পারছি না রাষ্ট্রপতি কে হবে তাও আমরা নিশ্চিত হতে পারছি না কিন্তু আপনি যদি প্রকৃতির আইন দেখেন ল অফ নেচার তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন কে আগামীর প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন প্রথমত জাতি হিসেবে যদি আমরা খুব খারাপ প্রকৃতির হই বজ্জাত প্রকৃতির হই বনি ইসরায়েলদের সে অভিশপ্ত সম্প্রদায়ের মতো হই তাহলে ওই যে তালুত এবং জালুত রাজার যে কাহিনী অত্যাচারী রাজা যে তালুত জালুদ ছিল অত্যাচারী রাজা জালুদ বা তালুদ আমি এই মুহূর্তে মনে করতে পারছি না তো সেই তাদের কুকরমের কারণে আল্লাহরবুল আলমিন এরকম একজন ডাকাতকে বন ইসরায়েল জাতির নেতা বানিয়ে দিয়েছিলেন তাদের অত্যাচার থেকে বাঁচার জন্য বন ইসরায়েল্লা কেঁদেছে কাদার পর তখন আল্লাহরবুল্লা আলমিন তাদের জন্য নেতা পাঠিয়েছেন যিনি হযরত দাউদ আল্লাহ ইসলামের শ্বশুর ছিলেন আমি এই তালুত এবং জালুত এই দুটো নামের মধ্যে ডিফার করতে পারছি না সম্ভবত তালুত ছিলেন আল্লাহর পক্ষের আর জালুত ছিলেন জালেমের পক্ষের আল্লাহ মাফ করুন আপনারা মাফ করুন যদি তথ্য বিভ্রান্ত হয়ে থাকে এর কারণ হলো যে আমি কোনো স্ক্রিপ্ট নিয়ে ভিডিও করি না বা আমার সামনে কোনো প্রস্তুতি থাকে না জাস্ট হেডলাইনটা তৈরি করে এরপরে আমি বক্তব্য দিতে থাকি যার জন্য এর মধ্যে যে তথ্যপথগুলো আসে মানুষ ভুল করে সব তথ্য মনে রাখা মানুষের পক্ষে সম্ভব নয় টু দি পয়েন্টের সন্তানিক সহ তারপর আমি চেষ্টা করি যে আমার এই ভিডিওগুলো শুনে আপনারা ইতিহাস সাহিত্য সংস্কৃতি গল্প উপন্যাস ধর্ম কোরআন হাদিস আমি যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করি তো এক্ষেত্রে কিছু নিজবেষ হতে পারে এটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে আমার যে মানবিক দুর্বলতাগুলোকে স্মরণ করে আমি যে উদ্দেশ্যে বলতে চাচ্ছি সেই উদ্দেশ্যটিকে যদি আপনারা মেনে নেন আমার জন্য ভালো হয় তো যেটা বলছিলাম যে আপনি যখন খুব খারাপ প্রকৃতির হবেন বনেস্ট্রাইলের সেই সম্প্রদায়ের যারা অবাধ্য ছিল যারা খারাপ ছিল অন্যের ধন সম্পত্তি হরণ করার চেষ্টা করত তাদের জন্য আল্লাহরবুল্লা আলমিন এই জালুত প্রকৃতির বা অত্যাচারী প্রকৃতির শাসক দান করেন দেখেন আমাদের জাতীয় চরিত্র দেখেন আমাদের জাতীয় চরিত্র একটু ভালো হয়নি শেখ হাসিনা চলে গেছেন আমরা কি তেলের বাজারে সিন্ডিকেট বন্ধ করতে পেরেছি এই যে ভক্ত অধিকার আইন থেকে শুরু করে যে সকল আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে বাজারে পর্যাপ্ত তেল আছে কিন্তু তারা আমার দোকানে তেল নেয় একটা কৃত্রিম সংকট তৈরি করে এই মাসে ব্যবসা করার জন্য এক একটা তেলের বোতলে মানে কত লাভ হবে আর লিটার বিশ টাকা করে তারা লাভ করার চেষ্টা করছে ডেইলি সে ধরুন একশো লিটার তেলই নয় সে লাভ করলো বিক্রি করলো একশো লিটার তেল যদি সে বিক্রি করে বিশ টাকা করে যদি অতিরিক্ত নেয় কত টাকা আসে দু হাজার টাকা এই রোজার একটি মাসে তার কত আসবে মানে যদি দু হাজার টাকা আপনি ষাট মানে ত্রিশ দিয়ে গুণ দেন কয় টাকা আসবে খুব অল্প টাকা একজন মানুষের জন্য কিন্তু এই কাজটি হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে প্রায় সবগুলো আইটেমেরই যাকে বলা হয় এখানে কৃত্রিম সংকট তৈরি করা হচ্ছে এরপর অনলাইন থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করার জন্য সবাই কোরআনকে ব্যবহার করছেন হাদিসকে ব্যবহার করছেন দাড়িকে ব্যবহার করছেন টুপিকে ব্যবহার করছেন মানুষকে মানে এ হালতেরা চাল হয় মক্ষসূত্রা মেলায় গুড় বিক্রি করতে হবে সেখানে কেন কোরআনের কথা বলতে হবে মৌমাছির মধু বিক্রি করতে হবে সেখানে কেন কোরআনের কথা বলতে হবে যে সর্ষে ফুলের মধু বিক্রি হয় সাধারণত আড়াইশো টাকা করে কেজি মাঠে আড়াইশো টাকা করে কেজি এবং নর্মালি এগুলো সাড়ে তিনশো তিনশো এই রেটে বিক্রি হয় কিন্তু আপনি সেই সর্ষে ফুলের মধু তারপরে কালো মধু ধনিয়া ফুলের মধু বিভিন্ন রকম নাম ঠাম দিয়ে যেগুলো কৃত্রিম মৌমাছির মাধ্যমে চাষাবাদ করা হয় অন অ্যাভারেজে চারশো টাকার বেশি কোনো অবস্থাতে কোনো মধু নেই সেগুলো আপনি এই নিজের সুরতকে ব্যবহার করে পাঁচশো সাতশো এক হাজার বারোশো কোনোটা সুন্দরবনের খাঁটি মধু এগুলো বলে সব জায়গাতেই একটা সুরত ব্যবহার করা হচ্ছে এখন এদের জন্য যারা মন্দলোক তাদের জন্য আসলে কখনোই ভালো শাসক এসে এক মিনিট টিকতে পারবে না এখানে যে সমাজ সুদের উপর চলে সেখানে সুদখোরকেই আল্লাহ নেতা বানাবেন যে সমাজ জেনার উপর চলে সেখানে জেনাকারকে আল্লাহ নেতা বানাবেন যে সমাজ মিথ্যার উপর চলে সেখানে আল্লাহ মিথ্যা নেতা মনে করবেন তো আমাদের এই সমাজের যে চরিত্র অনুযায়ী আগামীতে যিনি প্রধানমন্ত্রী হবেন আমাদের বেশিরভাগ মানুষের চরিত্র অনুযায়ী আল্লাহ দেবেন সভ্য হলে আমাদের সভ্য দিবেন আর অসভ্য হলে আমাদের জন্য সবচেয়ে বড় একটা অসভ্য পাঠাবেন একেবারে শরীরের বিভিন্ন অঙ্গে মানে আর কাটা বা পেরেক ঢুকিয়ে যেভাবে নির্মম অত্যাচার করা হয় ওভাবে শাসক আমাদেরকে অত্যাচার করবেন আমাদের অভ্যাসের কারণে আর আমরা যদি তবা করি আমরা যদি নিজেদের নিজ নিজ অবস্থানে আল্লাহর কাছে প্রার্থনা করি হে আল্লাহ আমরা অন্যায় করেছি ভুল করেছি তোমার হকাদায় করার চেষ্টা করিনি তোমার সঙ্গে নাফরমানি করেছি তুমি আশাফুল মখ্লুকাত হিসেবে আমাকে যে মর্যাদা দিয়েছ আমি গরুর মতো ব্যবহার করে তোমার সেই আশরাফুল মখলুকাতের যে সাকসিয়াত এটাকে অপমান করেছি হে আল্লাহবুল্লা আলমিন তুমি আমাকে বন্ধু বানাতে চেয়েছ তুমি আমাকে নামাজ শিখিয়েছ কোরআন দিয়েছ ধর্ম দিয়েছ বন্ধু দিয়েছো আত্মীয় স্বজন দিয়েছো এ সকল বাদ দিয়ে আমি রাস্তার কুকুর হওয়ার জন্য চেষ্টা করেছি তুমি আমাকে মেধা দিয়েছো যোগ্যতা দিয়েছো কিন্তু আমি বিড়াল হওয়ার জন্য অনবরত চেষ্টা করেছি তুমি আমাকে শক্তি দিয়েছো সামর্থ্য দিয়েছো পরিশ্রম করার হেকমত দিয়েছো সামর্থ্য দিয়েছ জ্ঞান দিয়েছো বুদ্ধি দিয়েছো কিন্তু আমি ওইগুলো বাদ দিয়ে মানুষের পশ্রার দেশ এবং জুতার তলদেশ এটি লেহন করার জন্য আমি ঘুরে বেড়িয়েছি হে আল্লাহ তুমি আমাকে বেজ্জতি করো না আমার পাপের জন্য আমার এই জাতিকে তুমি ডুবিও না আমার পাপের জন্য আমার পরিবারকে তুমি লাঞ্ছিত অপমানিত করো না আল্লাহ তুমি আমাদেরকে অজাল লালিল মুতাকি এই মামা মানে যদি আপনি নেতা হতে চান তাহলে আপনি বলবেন যে আমাকে মুতাহিদের নেতা বানিয়ে দাও পরহেজগারদের নেতা বানিয়ে দাও আর আপনি যদি পরহেজগার হন তাহলে আপনি বলবেন যে আপনি পরহেজগারদের মধ্য থেকে আপনি আমাদের নেতা নির্বাচন করে দিন এইভাবে বিনয়ের সঙ্গে যদি আমরা পুরো জাতি তা আল্লাহরবুল্লা আলমী নেই আঠারো কোটি মানুষের একটা বিরাট অঙ্গ যে ধর্মাবলম্বী তাদের মধ্যে থেকে শ্রেষ্ঠতম একজন মানুষ যার নেতৃত্বে আমরা কাজ করবো যার নেতৃত্বে আমরা পরিচালিত হব একজন নেতা তিনি আমাদেরকে দেবেন হজরত উমর আদিউল্লাহ তালহের মতো অথবা হজরত উমর ইম্নুল আব্দুল আজিজ তার মতো বা মতো এই সমাজে আছে আল্লাহ চাইলে দিতে পারেন অথবা আমরা যদি মন্ত্র কাজ করি তাহলে কিসের শেখ না কিসের যাকে বলা হয় এর কিংবা আরও মন্দ অতীতে আয়ুব খান বলেন টিক্কা খান বলেন ইয়াহিয়া খান বলেন এমন ইয়াহিয়া খান আগামী দিনে দেবে যে ইয়াহিয়া খানের নাম শুনলে শিশুরা পর্যন্ত ঘুমিয়ে পড়বে ভয় আগামী দিনে যদি আপনারা আমাদের আপনাদের আমল ঠিক না করেন এই গেল একটা দ্বিতীয় বিষয় হল আপনি যদি বর্তমান চলমান যে সময় সেই সময়ে আপনার পরিচিত যাকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান মনে মনে কল্পনা করেন এই লোক প্রধানমন্ত্রী হবে প্রথমে তো আপনি তার ভিতরে কতগুলো লক্ষণ দেখতে পাবেন লক্ষণ দেখতে পাবেন সেটা সে খারাপ হলেও ওই লক্ষণগুলো তার মধ্যে রয়েছে আর মন্দ হলেও ওই লক্ষণগুলো তার মধ্যে রয়েছে সেই কতগুলো জেনারেল সিমটম তার মধ্যে দেখতে পাবেন প্রথমত তিনি সাহসী হবেন অন্য যে কোনো মানুষের তুলনায় অন অ্যাভারেজ মানুষের যে সাহস তার চেয়ে বেশি সাহসী হবেন মন্দ প্রধানমন্ত্রী বলেন না ভালো প্রধানমন্ত্রী বলেন তিনি স্বাভাবিকের চেয়ে বেশি সাহসী হবেন আপনার ভীরতা তাকে স্পর্শ করবে না তিনি দূরে থাকবেন না তিনি আপনার কাছে আসবেন তিনি আপনার পেছনে থাকবেন না তিনি আপনার সামনে থাকবেন নেতৃত্ব দিবেন মন্দ হলো দিবেন ভালো করে দেবেন আর এই বিষয়গুলো যদি আপনার না থাকে আপনি তার জন্য কোরআন শেব খতম করতে করতে মানে আপনার হৃদয় বিগলিত করতে পারেন আপনার গলা দিয়ে রক্ত বের করে দিতে পারেন কিন্তু কোনো ভীরু কাপুরুষকে আপনি কোনো অবস্থাতেই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পাবেন না সাহসী হতে হবে এবং সম্মুখ সারির যোদ্ধা হতে হবে ডাকাতি করলেও সাহসী হতে হবে